মাননীয় সদস্য জনাব Mustaque Ahmed Ruhi, নেত্রকোনা ১, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার নির্বাচনী এলাকা ভারতের সীমান্তে দীর্ঘ আয়তনের 654 বর্গ কিলোমিটার বিশাল আয়তনের 57 কিলোমিটার দৈর্ঘ্যের 917 কিলোমিটার সরকারি হিসাব মতে কাঁচা রাস্তা এখানে বিদ্যমান। এখানে আপনার মাননীয় স্পিকার স্থলবন্দর একটা আছে, পুনরায় চালু হবে। প্রাকৃতিক সম্পদ এখানে এবং পর্যটন এলাকা, এখানে প্রাকৃতিক সম্পদ আছে অনেক, যেগুলো বাংলাদেশের অর্থনীতির সাথে সরাসরি জড়িত এবং অর্থনীতিকে ত্বরান্বিত করেছে। তারপরে এখানে ইমিগ্রেশন পোর্ট সেটাও হবে, এটা প্রস্তাবিত আছে। তো সবকিছু মিলে এখানে রাস্তাঘাটের যে দুরবস্থা, সে দুরবস্থা থেকে উত্তরণের জন্য মানে এখানে অ্যাজ নিডেড প্রত্যাশিত প্রকল্প প্রণয়ন কাম্য। বিশেষ করে গত 15 বছরে সারা দেশে মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা উন্নয়নের যে চমক দেখিয়েছেন, এর ভিতরে গত 15 বছরে আমার নির্বাচনী এলাকা পিছিয়ে গেছে। তো সেজন্য সেটাকে একটা সমান্তরাল অবস্থায় আনতে হলে এবং এই উপজেলা দুটোকে মডেল উপজেলা রূপান্তর করার ব্যাপক সম্ভাবনা আছে এবং পরবর্তীতে আমি বিভিন্ন বিধিতে এগুলো বিস্তারিত বর্ণনা দিব। আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে বলবো যে সেই সমতা ভিন্নতর নিড বেস প্রকল্প আমার নির্বাচনী এলাকার জন্য গত 10 বছরে কোনো প্রকল্প গৃহীত হয় নাই। শুধুমাত্র নবম জাতীয় সংসদে যেগুলো হয়েছিল সেগুলোই এখন অনেক অবাস্তবিতা আছে।
সংক্ষেপ করুন, সংক্ষেপ করুন, প্রশ্নটা করুন।
তো আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে অনুরোধ করব যে আপনি যে প্রয়োজনীয়তা আছে কিনা সেটা যাচাই বাছাই করে আপনি একটা প্রকল্প প্রণয়ন করবেন কিনা।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি আমার বক্তব্যে বিভিন্নবার উত্থাপন করেছিলাম যে আমরা 3.5 লক্ষ কিলোমিটার রাস্তার মধ্যে 1,00,077 কিলোমিটার রাস্তা ইতিমধ্যে পাকা করা সম্ভব হয়েছে। তো এ বাকিগুলি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছড়াই ছিটিয়ে আছে। তো ওনার এলাকাতেও কিছু রাস্তা থাকতে পারে। আমরা সমতাকে বিবেচনা রাখতেছি যাতে নাকি কেউ যেন নাকি নো ওয়ান লিভিং বিহাইন্ড, এই বিষয়টাকে আমরা খুব গুরুত্বের সহিত বিবেচনা করি এবং বিভিন্ন যে সমস্ত এলাকাতে উন্নয়ন কম হয়েছে সে সমস্ত এলাকাগুলোকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এবং আমরা তো মাননীয় সংসদ সদস্য যে বিষয়ে কথা বলেছেন, ওনার যদি এরকম কোনো সুনির্দিষ্ট ডিসকন্টেন্টমেন্ট থাকে, কোনো রকম কোনো দ্বিমত থাকে, তাহলে সেটার ব্যাপারে উনি যদি আমাদের কাছে উত্থাপন করেন, আমি অবশ্যই এটাকে গুরুত্বের সহিত বিবেচনা করে প্রকল্প অন্তর্ভুক্ত করে বাস্তবায়নের ব্যবস্থা করব। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।